এই মুহূর্তে আমি শর্মিষ্ঠা এসে পৌঁছেছি জনাই। জনাইয়ের জলাপাড়া নামে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি বিখ্যাত রয়েছে। শ্রী শ্রী গণেশ পাগলা সেবাশ্রমের তরফ থেকে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গণেশ পাগলার ধরা যায় যে আনুমানিক বহু বছর আগে থেকে, আনুমানিক বহু বহু বছর আগে থেকে যিনি গণেশ পাগলা ছিলেন তিনি আধ্যাত্মিক মানুষ ছিলেন। ওনার কথা অনুসরণ করেই এবং ওনার যে মহিমা, প্রচুর মানুষ ওনার মহিমা সেবা সুস্থতা হতেন, কোনো দায় বিপদে ওনার নাম স্মরণ করলে তারা উদ্ধার হতেন। সেই গণেশ পাগলা সেবাশ্রমের তরফ থেকে আজকের এই অনুষ্ঠান চলছে। তিন দিন ব্যাপী তাদের এই অনুষ্ঠান এবং আজকে দ্বিতীয় দিন। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি। চার দিন ব্যাপী এই অনুষ্ঠান আজকে আজকে প্রথম দিন। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি জনাই জলাপাড়াতে এবং জনাই জলাপাড়াতে যে গণেশ সেবাশ্রমের তরফ থেকে আজকের এই অনুষ্ঠান দেখাবো। গণেশ পাগলা কেন্দ্রীয় সেবাশ্রমের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান চলছে। এনার মাহাত্ম্য একেবারে যে মতুয়া সম্প্রদায়ের যে মানুষ রয়েছে তাদের এই তাদের মধ্যে এই গণেশ পাগলার একটা মাহাত্ম্য আছে, যার কারণে মানুষ কোনো দায় বিপদে পড়লে ওনাকে তো যথেষ্ট স্মরণীয় করেন। এই যে প্রতি বছরের ন্যায় এবছরও এখানে এই অনুষ্ঠান এই সময়েই হয় এবং আজকেই এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং চার দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। তার সাথে সাথে এখানে ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে হরিনাম সংকীর্তন, বাউল গান থেকে শুরু করে প্রত্যেকটি চার দিন ব্যাপী ধরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং চার দিনে চার রকমভাবে প্রোগ্রাম চলছে এবং পাঁচ হাজারেরও বেশি মানুষের ভক্তদের ভোগ বিতরণের অনুষ্ঠান চলছে। তার সাথে সাথে বা হরিনাম সংকীর্তন চলছে এবং এই চার দিন ব্যাপী অনুষ্ঠানে বহু গ্রাম, বহু এলাকা থেকে মানুষ এখানে ছুটে আসে। এই ভবা এই যে গণেশ পাগলা, তার একটা আলাদা মাহাত্ম্য আছে। মানুষ বলে যে কোনো দায় বিপদে যদি ওনার নাম স্মরণ করা যায় সেই বিপদ থেকে নাকি উদ্ধার পাওয়া যায় এবং এই মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে উনি একটা হৃদয় জুড়ে থাকা আধ্যাত্মিক মানুষ, যেখানে তারা প্রতি বছরে এই অনুষ্ঠান করে, প্রায় বাইশ বছর ধরে এই অনুষ্ঠান চলছে এবং এবছরও তারা খামতি নেই, এবছরও তারা এই অনুষ্ঠান আয়োজিত করেছে। এখন দেখতে যাচ্ছেন আমার একেবারেই আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, বহু মানুষ আজকে ভোগ বিতরণ করছে, ভোগ বিভিন্ন জায়গা থেকে এসে ভোগ প্রসাদ গ্রহণ করছে এবং সারা রাত ব্যাপী এই অনুষ্ঠান চলবে এবং সাত দিন ব্যাপী কন্টিনিউ এই অনুষ্ঠান সকাল বিকেল ধরে এই অনুষ্ঠান প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। আজকে আপনাদের এই যে অনুষ্ঠান চলছে, কিসের অনুষ্ঠান আর কদিন ব্যাপী এই অনুষ্ঠান চলছে?
এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের এই বাইশতম অনুষ্ঠান। এটা আমাদের একটা গণেশ পাগল মহামানব, ইনি ছিলেন নারায়ণী ভক্ত এবং কালীর আরাধনা করতেন। উনি এই মহামানব আমাদের এই মানব জাতির জন্যে উনি অনেক কিছু ঘটনা বা মানুষের কল্যাণের জন্যে উনি সারা জীবন সাধনা করে গেছেন, মানুষের উপকারে সেই সাধনায় লেগেছে। আমরা এই চিগরন জলাপাড়া চণ্ডীতলা থানা নৈটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমরা এই বাইশ বছর এই অনুষ্ঠান করে আসছি। এই এলাকার মানুষ দূর দূরান্ত থেকে দেশ বিদেশি লোক এখানে আসেন। আমরা এবছরে এই তেরোই জ্যৈষ্ঠ প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা হয়ে থাকে। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এরকম তিন চার দিন ধরে আমাদের এই অনুষ্ঠানে। এবছর আমরা এই দু হাজার পঁচিশ আমরা ইংরেজি আঠাশ এবং উনত্রিশ, তিরিশ, একত্রিশ চার দিনের প্রোগ্রাম আমাদের গতকাল অধিবেশন হয়েছে। আজকে মূল অনুষ্ঠান সাংস্কৃতিক, সামাজিক এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে সারাদিন ব্যাপী অনুষ্ঠান চলছে। আজকে আমাদের ভোগ বিতরণ হবে, এই এলাকার হাজার হাজার মানুষ সেই ভোগ গ্রহণ করবে। এবং আমাদের পাঁচ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়, পাঁচ থেকে ছ হাজার এরকমের মানুষ এখানে সমাগম হয়, এখানে সেইভাবে আয়োজন করা হয়।
কতজন মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ভোগের?
এবং এই আগামী যে দিন আছে আমাদের যে তিরিশ তারিখ, এখানে কবি গান হবে, দুজনার কবির লড়াই হবে, সেখানে অনেক ভক্তরা আসবেন। এবং শনিবার দিন অর্থাৎ একত্রিশ তারিখে আমাদের পদাবলী কীর্তন হবে। এই নদিয়া থেকে আগত শিমুরলি থেকে লিলিমা সরকার এবং অনিমা মিস্ত্রি দুইজনের জুটি এখানে পদাবলী কীর্তন হবে। তাই এই যে চার দিনব্যাপী যে আমরা অনুষ্ঠান করি, এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা এইখানে অংশগ্রহণ করে এবং সার্বিকভাবে তারা আমাদের সহযোগিতা করে এই অনুষ্ঠানকে সাফল্য করে তোলে। আমরা কমিটির পক্ষ থেকে এই এলাকার সমস্ত মানুষকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আপনারা যে চ্যানেল থেকে এসেছেন চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের আগামী দিনেও যেন আমরা এই অনুষ্ঠান চালিয়ে মানুষের সহযোগিতা নিয়ে এই মন্দিরের বা এই মহামানব গণেশ পাগলের যে নাম নমন বা নাম প্রচার প্রসার আমরা চারিদিকে সারা ভারতবর্ষে তথা সারা বিশ্বের আমরা দিকে দিকে ছড়িয়ে দিতে পারি। নাম সুকান্ত বাগচি, আমি এই মন্দিরের কমিটির সাধারণ সম্পাদক এবং এক্স প্রধান নৈটি গ্রাম পঞ্চায়েত তিন টার্মসের প্রধান ছিলাম।
আপনার নাম?
বলছি, এত বছরের আপনাদের এই গণেশ পাগলা ঠাকুরের পুজো হচ্ছে, আজকে বিকেল থেকে অনুষ্ঠান শুরু হয়েছে এবং এখন দেখা যাচ্ছে এই কয়েক হাজার মানুষ ভোগ প্রসাদ গ্রহণ করছেন এবং আপনিও সেখানে উপস্থিত, কি বলবেন?
আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আপনারা আমাদের এই গণেশ পাগল মহামানব শ্রী শ্রী গণেশ পাগলের অনুষ্ঠানে আপনারা এসেছেন, তাই আপনাদের চ্যানেলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সত্যিই আমাদের এই চিকরণ জলাপাড়া তথা অত্র পশ্চিমবাংলার কেন্দ্রীয় মন্দির হচ্ছে গণেশ পাগল সেবাশ্রম এই চিকরণ জলাপাড়ায়। এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ এই পাগলের অনুষ্ঠানে আসেন, বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে মানুষ মানত করেন, সেই মানত এখানে এসে দিয়ে যান। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কত লোক এখানে খাওয়া দাওয়া করছে, প্রসাদ নিচ্ছে। আজকে থেকে শুরু করে চার দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে ভক্তবিন্দু যারা আসেন তারা তাদের মনোবাসনা পূর্ণ করেন এবং ভক্তদের সমস্ত উপস্থিতি আমাদের সত্যি ভালো লাগে এবং প্রতি বছর এখানে সুন্দরভাবে এই অনুষ্ঠান হয়, তাই আমরাও গর্বিত অত্র এলাকাবাসী।
কত মানুষ সেবা নেন এখানে?
এখানে ধরেন কয়েক হাজার লোকের এই আজকে, হ্যাঁ হ্যাঁ প্রতিদিন চলে।
মানে প্রতিদিন চলে,
যেহেতু আজকে একটু আপনার ওয়েদারটা খারাপ আছে তাই একটু দেখতে পাচ্ছেন কম, তাও ওয়েদারকে উপেক্ষা করে মানুষ আজকে কিভাবে চলে এসেছেন আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের চ্যানেল ইতিপূর্বে অনেকটা ছবি নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
আর আগামী আরও তিন দিন যে চলবে তখনও এই ভোগ প্রসাদ অনুষ্ঠান।
হ্যাঁ, পুরো একদম চার দিন ব্যাপী অনুষ্ঠানে এইভাবে চলবে। আগামীকালকে আমাদের কবিগান আছে, এরপরে আমাদের এই গণেশ পাগলের উপলক্ষে যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের উপরে ভিত্তি করে লীলা কীর্তন হবে এবং এখানে হাজার হাজার দর্শনার্থী শ্রোতা শ্রোতৃ বর্গরা এখানে আসবেন, উপভোগ করবেন।
আপনার নামটা বলুন।
আমি সমর মধু, এই গণেশ পাগল কমিটির আহ্বায়ক।
আজকের এই প্রোগ্রাম সম্পর্কে যদি একটু বিস্তারে বলেন।
জয় পাগল গণেশ। পাগল সম্বন্ধে বলে শেষ করা যায় না, ওনার বাখানি বলতে গেল সারা রাত কয়েকশো দিন চেটে কেটে গেল ওনার লীলাময়ের যে ওনার লীলা তাহা প্রকাশ করা যাবে না। এটাই আমরা জেনেছি, মানুষ ওনাকে যদি কায়মন আর্তনাতে ওনাকে ডাকেন, উনি এখনও অমর হয়ে আছেন। উনি উঠে গেছেন আজকে বিগত প্রায় চল্লিশ বছর, কিন্তু এখন ওনাকে ডাকলে পরে মানুষ সাড়া দেয়। তার বেধি, কোনো বেধি বা পুত্র সন্তান হারা কোনো মা যদি তাকে কাতর আর্তনাতে ডাকেন তাহলে পুত্র সন্তান দেয়। পাগল সম্বন্ধে বিস্তারিত বলে শেষ করা যাবে না। আপনারা এদিকে পূর্বে যে আমাদের সাধারণ সম্পাদক বললেন, এই অনুষ্ঠানটা শুধু আজকে যে ভক্ত সমাগমই নয়, এটা বিশ্ব মানব সমাজের মধ্যে যাতে স্থান পায় তার জন্য এই মহামানব গণেশ পাগলের যেমন প্রেরণা ছিল, তাদের দূত হিসাবে আমরা সেটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি মাত্র। এইভাবে যেন আমরা এই অনুষ্ঠানটাকে সার্বিকভাবে চালিয়ে নিয়ে যেতে পারি, এই আপনাদের চ্যানেলের পক্ষ থেকে বা বিশ্ব মানবের কাছে আমরা একটাই প্রার্থনা রাখছি, যেন আমাদের এই জিনিসটাকে আমরা ভুলে না যাই, যেন বছরে একটা দিন এসে এখানে সবাই সমাবেত হতে পারি, এইটাই আশা রেখে।
বলছি ঠাকুর ঠাকুর গণেশ পাগলের কোনো আধ্যাত্মিক কিছু মনে পড়ছে যেটা খুব, সেটা একটু যদি জানান।
নিশ্চয়ই পাগলের আধ্যাত্মিক যেমন এক ব্যক্তি ছিলেন, একদম আমাদের বাস্তব জীবনের কথা বলছি, তিনি আমার দাদুগুরু সম্পর্কে হয়, মনোহর সরকার। তিনি যখন পদ্মার বক্ষে কবিগান গিয়ে ফিরছিলেন, আসার সময় পদ্মায় উত্তাল তরঙ্গ হয়েছিল, তার নৌকা ডুবে যায়। এমতো অবস্থায় পাগল গণেশ নামে যখন ডাক দিয়েছিলেন, ওনার সেই ডোবা তরিকে বাঁচিয়েছিলেন এবং পাগল ওনার নিজ গৃহে কোটালীপাড়ায় বসে সেই নৌকার জল ছেঁচেছিলেন বাড়ির উঠানে মাত্র।
এটাই হচ্ছে পাগলের মহিমা। এরকম মহিমা বলতে গেলে পাগল সম্বন্ধে শেষ করা যাবে না। অলৌকিক দর্শন পাগলের মধ্যে থেকে আমরাও পেয়েছি এবং সাধারণ মানুষ এখানে বর্তমান যেখানে দাঁড়িয়ে আছেন, এই মন্দির যখন হয়নি, একটি শিশু সন্তান জলে পড়ে গেছিল আমাদের জলাপাড়ায়, এই এখানটায় এই পাশের বাড়িতে। চার ঘন্টা বাদে তাকে জলের থেকে তোলা হলো। পাগলের অনুষ্ঠান চলছিল, সেখানে এনে নিয়ে তাকে নিয়ে যখন পাগল পাগল জয়ধ্বনি করে মাথায় করে নাচা হয়েছে, সেই শিশু সন্তান বেঁচে গেছে। এটাই আমাদের সার্বিক পাগলের মহিমা। এছাড়া আর কিছু বলার প্রয়োজন আসে না। জয় জয় কৃষ্ণ খেপা গণেশ পাগল প্রেমানন্দে হরি হরি বল।
আপনার নামটা বলবেন?
আমার নাম নরেশচন্দ্র সরকার, শ্রী শ্রী গণেশ পাগল কেন্দ্রীয় কমিটির সেবাশ্রমের আমি সভাপতি।
পাগল হচ্ছে আমাদের মহামানব। গণেশ পাগলের অলৌকিক লীলা। এই বাইশতম বছর আমাদের এই মন্দির এখানে তৈরি হয়েছে। প্রতি বছর আমাদের তেরোই জ্যৈষ্ঠ থেকে চার দিনের অনুষ্ঠান হয়, অনেক ভক্ত সমাগম হয় এবং প্রসাদ বিতরণ হয়। পাগল এমনই অলৌকিক লীলা করেছেন, মরা মানুষকে বাঁচিয়ে দিয়েছে এবং অমাবস্যায় চাঁদ দেখিয়েছে। এরকম বহু লীলা এই গণেশ পাগলের আছে। এখনো কোনো ভক্ত যদি পাগল পাগল বলে দুফোঁটা নয়ন জল পাগলের নামে উৎসর্গ করে, পাগল এখনো তার ভববেদী রোগ মুক্ত থেকে রোগ থেকে মুক্ত করে। পাগলের এমনই মহিমা এবং এমনই প্রচার। শুধু আমাদের এই পশ্চিমবাংলায় অনেকগুলি মন্দির আছে, এই তেরোই জ্যৈষ্ঠ থেকে প্রতিটা জায়গায় এই পাগলের অনুষ্ঠান হয়ে থাকে। পাগলের ভক্ত সেখানে সমাগত হয়ে পাগলের নাম গুণাগুণ কীর্তন করে। এটাই পাগলের মহিমা, এটাই পাগলের।
আপনার নামটা বলবেন?
সুরেন্দ্রনাথ হালদার।
কতদিন সেবা পুরোহিত হিসেবে পুজো করছেন? বলছে আপনি এখানে পুরোহিত হিসেবে কতদিন পুজো করছেন?
এ প্রায় কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে।
দীর্ঘদিন, মানে কত বছর তাও আনুমানিক?
এগারো সাল দিয়ে আরম্ভ হয়েছে, এগারো সাল দিয়ে আরম্ভ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপর তো টুকটাক এই মন্দির হইবার সবসময় হয়েছে।
অনেকেই এই ভবা পাগলের সম্পর্কে বললেন, মহিমা সম্পর্কে বললেন, আপনি তো নিজে পুজো করেন, আপনি কিছু অনুভব করেছেন?
হ্যাঁ ঠিক আছে, বলবো।
হ্যাঁ বলেন।
জয় পাগল, জয় পাগল, জয় পাগল। এই পাগলের মন্দিরে এগারোশো চোদ্দোশো এগারোতে এই মন্দিরে আসছি। তারপর ঘর উদ্বোধন করে সেইখান থেকেই ঘরের ভিতরে রয়েছি। আমি তো সেবা পুজো জানি না, পাগলকে সবসময় ডাকি যে পাগল তুমি আমাকে যেভাবে রাখো ভক্তের মনোবাসনা পূর্ণ।